শুভেচ্ছা সবাইকে। আজ শনিবার ভয়েস মেরিনার নিয়মিত সংবাদ আয়োজন নিয়ে আমি আপনাদের সাথে আছি তৌফিকুল ইসলাম লিপু। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের সংবাদের প্রধান প্রধান শিরোনাম। আজ বিশ্ব নারী দিবস। নানা আয়োজনের মধ্য দিয়ে কক্সবাজারে পালিত হল দিবসটি। পাকিস্তান প্রমীলা দলের মধ্যকার প্রথম টি-20 ম্যাচে ১৩ রানে হেরেছে বাংলাদেশ। মানি লন্ডারিং ও সন্ত্রাসী অর্থায়ন প্রতিরোধে বাংলাদেশের আইনগত কাঠামো আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত হয়েছে, বললেন Bangladesh bank governor doctor Atiur Rahman. রামুতে অগ্নিকাণ্ডে ২০ বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই। শুনলেন সংবাদ শিরোনাম, আবার বিস্তারিত। অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়েছে নারীদের। এখন চলছে সংগ্রাম। তবে সবকিছুর পরেও নিজস্ব অবস্থান তৈরি হয়েছে নারীর। পুরুষের পাশাপাশি সমান তালে এগিয়ে যাচ্ছে নারী। তারপরও বৈষম্যের শিকার হচ্ছে এসব নারীরা। নারী দিবস নিয়ে দেখুন ইসমত আরা ইস্যুর প্রতিবেদন।
১৮৫৭ খ্রিস্টাব্দে মজুরি বৈষম্য, কর্মঘণ্টা নির্দিষ্ট করা, কাজের অমানবিক পরিবেশের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের রাস্তায় নেমেছিলেন সুতা কারখানার নারী শ্রমিকেরা। ১৯০৮ খ্রিস্টাব্দে নিউ ইয়র্কের সোশ্যাল ডেমোক্রেট নারী সংগঠনের পক্ষ থেকে আয়োজিত নারী সমাবেশে জার্মান সমাজতান্ত্রিক নেত্রী ক্লারা জেটকিনের নেতৃত্বে সর্বপ্রথম অনুষ্ঠিত হয়। ১৯১০ খ্রিস্টাব্দে ১৭টি দেশের ১০০ জন নারী নেত্রীদের নিয়ে হয় দ্বিতীয় নারী সম্মেলন। সেই সম্মেলনে ক্লারা প্রস্তাব করেন ৮ মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করার। তারই ধারাবাহিকতায় সেই থেকে বিভিন্ন প্রতিপাদ্য নিয়ে পালিত হয়ে আসছে আন্তর্জাতিক নারী দিবস। অগ্রগতির মূল কথা নারী পুরুষ সমতা, এই স্লোগানকে সামনে রেখে আজ সকালে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে পালিত হয়েছে এবারের নারী দিবস। এই দিবসে উঠে এসেছে নারীদের বিভিন্ন দাবি।
কক্সবাজারের নারীরা এই মৌলবাদী দেশে আমরা নারীরা এখন পিছিয়ে নাই, আমরা নারীরা এখন সব কিছু পারি, সব কিছু পারি আমরা নারীরা।
আমি জয়িতা হিসেবে যেমন আসছি, আমি চাই বাংলাদেশের প্রত্যেক মহিলা যাতে জয়িতা হিসেবে উঠে আসে।
নারীদের নিয়ে করা নানা অনুষ্ঠান সফল হলেও নারীদের সাফল্য অর্জন করতে নারীদের পাশাপাশি সবাইকে এগিয়ে আসতে হবে।
তাদের মর্যাদার কথা বলে ঠিকই, কিন্তু নিজ অবস্থান এখনো অধিকার করতে পারেনি বলে আমার মনে হয়। এবং তবে আগের চেয়ে অনেকখানি অনেকখানি সচেতন হয়েছে, অনেকখানি এগিয়ে এসেছে। আমার বিশ্বাস আগামীতে আরও এগিয়ে।
আজকে আন্তর্জাতিক নারী দিবস। প্রত্যেকটা নারী বলেছেন তাদের দুঃখের কথা, সুখের কথা এবং দাবি জানিয়েছেন সমাজের প্রত্যেকটা মানুষের কাছে যাতে তাদের সমতা ফিরে আসে, তাদের কর্মের যে মজুরি, যে সঠিক মজুরি সেটা পায়। আমরা আশা করছি এবং প্রত্যেকটা নারী আশা করছে তাদের অধিকার, তাদের চাওয়া পাওয়া অবশ্যই পূরণ হবে।
সাংস্কৃতিক কেন্দ্র থেকে ইসমত আরাইশু, ভয়েস ম্যারিনা, কক্সবাজার।
অগ্রগতির মূল কথা নারী পুরুষের সমতা, এই প্রতিপাদ্য নিয়ে পালিত হলো আন্তর্জাতিক নারী দিবস। কিন্তু নারী পুরুষ সমতা কি আমরা এখন নিশ্চিত করতে পেরেছি? নারী দিবস নিয়ে কি ভাবছে কর্মজীবী নারীরা, জানাচ্ছেন ফেরদৌস আক্তার।
চলছে আন্তর্জাতিক নারী দিবস। নারীরা তাদের অধিকার আদায়ের জন্য সভা, সেমিনার, মিছিল, মিটিং করবে, কিন্তু যেসব নারীরা জানে না নারী দিবস কি, আমরা এখন কথা বলবো তাদের সাথে।
আমরা নারী দিবস কি সেটা আমরা জানি না। আমরা এখানে কাজ করি আর 100 টাকা বেতন পাই, সেগুলো নিয়ে আমাদের সংসার চলে।
নারী দিবস আমি তো জানি না। নারী দিবসের কথা আজকে প্রথমে শুনলাম।
নারী দিবস কি এটাও জানি না, আর অধিকার কি এটাও বুঝি না।
নারী দিবসে কি হয় আমরা জানি না।
নারী শ্রমিকের অধিকার আদায়ের লক্ষ্যে যে দিবসের জন্ম, শত বছর পেরিয়েও সে লড়াই চলছেই। নারী নির্যাতন, বৈষম্য এইসব বাধা পেরিয়ে নারীর অবস্থান হবে সম্মানের, সাফল্যের, এমনটাই প্রত্যাশা। ফেরদৌস আক্তার, ভয়েস মেরিনা।
কোথায় নেই নারী? ব্যবসা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, এমনকি খেলার মাঠেও নারীর পদচারণা। সেই নারীদের খেলা দেখতে স্টেডিয়ামে নারী দর্শক। বিশ্ব নারী দিবসে নারীদের এই খেলা কিভাবে দেখছেন নারীরা, জানাচ্ছেন শাশ্বতী বড়ুয়া।
আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। কক্সবাজার শেখ কামাল আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে পাকিস্তান বনাম বাংলাদেশ মহিলা ক্রিকেট টিমের 20-20 ম্যাচ। আজকে এই নারী দিবসে নারীদের এই অগ্রগতি নিয়ে কি ভাবছে এখানকার ক্রিকেট খেলা দেখতে আসা মহিলারা, আসুন জানি তাদের মতামত।
এটা বলে প্রকাশ করার মতো না, যেহেতু আমাদেরকে দেখতেই পাচ্ছেন আমরা দুইজন একই ক্যাপ একই সাথে মাথায় দিয়ে খেলা দেখছি, তাহলে বুঝতে পারছেন আমাদের অনেক ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা, নারীরা যে এতটা এগিয়ে গিয়েছে, আরও সামনের দিকে এগিয়ে যাবে, এটাই আমাদের হচ্ছে চাওয়া।
নারীদের এই অগ্রগতি আমাদের সবার কাম্য, এটাই আমাদের, এভাবেই নারীরা সামনে এগিয়ে যাবে, এটা আমাদের সবার প্রত্যাশা।
বিশ্ব নারী দিবসের যে কক্সবাজারের স্টেডিয়ামে আমি খেলা দেখতে পাচ্ছি, এটাতে আমি অনেক আনন্দিত এবং বাংলাদেশ জিতবে এটাই আশা করি।
নারীরা আজ গৃহাঙ্গনে নয়, ক্রীড়াঙ্গনেও রাখছে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা। আর নারীদের এই অগ্রগতি প্রেরণা যোগাবে নারীদেরকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। শাশ্বতী বড়ুয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
কক্সবাজার শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ এবং পাকিস্তান প্রমীলা দলের প্রথম টি-20 ম্যাচের 13 রানে হেরেছে বাংলাদেশ। বিস্তারিত জানাচ্ছেন আরজ ফারুক।
শুরুটা ভালোই হয়েছিল টাইগ্রেসদের। টস হেরে ফিল্ডিংয়ে নেমে মাত্র 12 রানে পাকিস্তানের 2 উইকেট তুলে নেয় তারা।
তবে এরপরেই ঘুরে দাঁড়ায় পাকিস্তান। স্পষ্ট করে বললে পাক ওপেনার জাবেরিয়া আর ৪ নম্বরে নামা বিসমা দুইজনে মিলে স্কোরবোর্ডে যোগ করেন ১০৯ রান। জাবেরিয়াকে বোল্ড করে এই জুটি ভাঙেন টাইগ্রেস বোলার জাহানারা আলম। এর আগে ৫৫ বলে ৫ বাউন্ডারিতে ৫৮ রান করেন এই ওপেনার। এরপরে রান আউট হয়ে সাজঘরে ফিরেন বিসমা। নির্ধারিত ২০ ওভারে তাদের সংগ্রহ ১২৬। বোলিংয়ের মতো ব্যাটিংয়ের শুরুটাও ভালো হয়েছিল সালমা বাহিনীর। কোনো উইকেট না হারিয়ে প্রথম ৫ ওভারেই ৩০ রান করে তারা। ১৩ বলে ১২ রান করে আয়েশাকে আউট করে এ জুটি ভাঙেন পাক অধিনায়ক সানা মির। দলীয় ৩২ রানে সাজঘরে ফেরেন আরেক ওপেনার শামিমাও। এরপরে একাই লড়ে যান ফারজানা। একটা সময় জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন তিনি, কিন্তু দলীয় ১০০ রানে আনাম আমিনের বলে বোল্ড হয় ফারজানা। এরপর জেতার মতো ব্যাটিং করতে পারেনি কোনো ব্যাটসম্যানই। ২০ ওভারে ১১৩ রানেই শেষ হয় টাইগার্সদের ইনিংস। কক্সবাজারে শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের এই মাঠে ভারতের মেয়েদের সাথে ৩ ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে, আর এরপরে বিশ্বকাপ। তাতে আবারও জয়ের ধারায় ফিরবে সালমা লতারা। সেই প্রত্যাশা এখন দেশের ক্রিকেট ভক্তদের। Arus Faruk, voice Marina, Cox's Bazar.
Bangladesh bank governor doctor Atiur Rahman বলেছেন, মানি লন্ডারিং ও সন্ত্রাসী অর্থায়ন প্রতিরোধ কার্যক্রমে ইতিমধ্যে বাংলাদেশের অনেক অগ্রগতি হয়েছে। বাংলাদেশ সরকার এই বিষয়ে প্রয়োজনীয় আইন জারি ও জাতীয় কৌশলপত্র প্রণয়ন করেছে। মানি লন্ডারিং ও সন্ত্রাসী অর্থায়নে প্রতিরোধে বাংলাদেশের আইনগত কাঠামো এখনও আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত হয়েছে। গভর্নর শনিবার সন্ধ্যায় কক্সবাজারে প্রধান মানি লন্ডারিং প্রতিরোধ পরিপালন কর্মকর্তা সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর আবু হেনা মোহাম্মদ রাজি হাসান। বাংলাদেশ ব্যাংকের জেনারেল ম্যানেজার দেবপ্রসাদ দেবনাথের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাংকের পদস্থ কর্মকর্তারা বক্তব্য রাখেন। ৮ মার্চ ১৯৭১ অসহযোগ আন্দোলনের দ্বিতীয় পর্ব শুরু। ৭ মার্চের কালজয়ী ভাষণের মাধ্যমে উজ্জীবিত বাঙালির মুক্তির নেশায় বিভোর হয়ে পড়ে। স্বাধীনতা মাসে ঘটে যাওয়া নানা ঘটনাবলী নিয়ে এবার দেখবেন আমাদের ধারাবাহিক প্রতিবেদন। প্রতিবেদনটি তৈরি করেছেন আমাদের সহকর্মী অন্তিক চক্রবর্তী।
৮ মার্চ ১৯৭১ দিনটি ছিল সোমবার। বেতার কর্মীদের দাবির মুখে সকাল ৮টায় আগের দিন দেয়া রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ সম্প্রচার করে ঢাকা বেতার। প্রদেশের অন্যান্য বেতার কেন্দ্র থেকেও তা প্রচার করা হয়। এদিকে বঙ্গবন্ধুর ডাকে আজকের দিন থেকে শুরু হয় সর্বাত্মক অসহযোগ আন্দোলনের দ্বিতীয় পর্ব। ঢাকাসহ সারা দেশের নানান জায়গায় সশস্ত্র প্রশিক্ষণ শুরু করে ছাত্র যুবরা। স্বাধীনতার দাবিতে শহরে শহরে জঙ্গি মিছিল বের হয়। পশ্চিমাদের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ আরোপের অংশ হিসেবে বঙ্গবন্ধুর নির্দেশনায় তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলীর উপর বিশেষ নজর রাখা হয়।
ব্রিটেনে 10,000 প্রবাসী বাংলাদেশি লন্ডনে অবস্থিত পাকিস্তানি হাইকমিশনারের সামনে স্বাধীন বাংলার দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে। এদিকে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে ষড়যন্ত্রের নতুন ছক কষতে শুরু করে জুলফিকার আলী ভুট্টো। ঊর্ধ্বতন 8 সামরিক কর্মকর্তাকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেন ভুট্টো। 7 মার্চের বঙ্গবন্ধুর ঐতিহাসিক ঘোষণার পরই পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান রাজনৈতিক সংকট নিরসনের বল প্রয়োগের নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেন। ইয়াহিয়া রাওয়ালপিন্ডিতে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বাংলাদেশের মোট জনসংখ্যার 12.5%কে হত্যার কথা চূড়ান্ত করে ফেলেন। 8 মার্চ বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক জোন হিসেবে পরিচিত চট্টগ্রামেও চলে সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি। আওয়ামী লীগ নেতা জহুর আহমেদের নেতৃত্বে এমআর সিদ্দিকীর বাসায় চট্টগ্রামের গণ্যমান্য ব্যক্তিরা এক সভায় যোগ দেন। বিকেলে চট্টগ্রাম রেস্ট হাউসে আরেকটি গোপন সভায় চট্টগ্রাম পাকিস্তানি সেনাবাহিনী তৎপরতা এবং আসন্ন সংগ্রামের প্রস্তুতি গ্রহণ নিয়ে আলোচনা করা হয়। এরই মাধ্যমে বাংলাদেশ ও বাঙালি মুক্তির পথে নতুন যাত্রা শুরু করে। অন্তিক চক্রবর্তী, ভয়েস মেরিনা, কক্সবাজার।
দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরেই।
কক্সবাজার কুটির শিল্প ও বস্ত্র মেলায় সবার প্রিয় শৌখিন চটপটি স্টলে আপনাদের স্বাগত। মেলায় আগত দর্শনার্থীদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণ। আমাদের স্টলে আসুন, খেয়ে যান মুখরোচক সব খাবার। আপনাদের জন্য রয়েছে চটপটি, হালিম, ইরানি কাবাব, মোগলাই, আইসক্রিম, চটপটি ও ফুচকা পার্সেল দেওয়া হয়। শাহী আজমির চটপটি হাউস, কক্সবাজারের কুটির শিল্প ও বস্ত্র মেলায় প্রবেশপথের পশ্চিম পাশে আমাদের হাউসে পাবেন ঐতিহ্যবাহী কলাবাগানের মামা হালিম, কাবাব, লাচ্ছি, ফালুদা, মোগলাই ও কফি। স্পেশাল চটপটি ও ফুচকা পাবেন বিশেষ দামে। আজই আসুন আপনার পরিবার নিয়ে, উপভোগ করুন আমাদের সব মজাদার খাবার।
বিরতির পর ভয়েস মেরিনার সংবাদে আপনাদের আবারও স্বাগত। কক্সবাজারের রামুতে অগ্নিকাণ্ডে অন্তত 20টি বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে গেছে। শনিবার দুপুরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রামুর চৌমুহনী মণ্ডলপাড়ার একটি বসত বাড়ির রান্নার চুলা থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তে আগুনের লেলিহান শিখা চারপাশে ছড়িয়ে পড়লে 9টি বসতঘর ও 6টি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে যায়। এ সময় আরও 5টি ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়। পরে দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এই ঘটনায় ক্ষতির পরিমাণ প্রায় 1 কোটি টাকা। সংসদ সদস্য সাইমুম সরোয়ার কমল সহ প্রশাসনের পদস্থ কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। দক্ষিণ কুতুবদিয়া পাড়ার ইসলামিয়া দারুসুন্নাহ মাদ্রাসায় বার্ষিক সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন রাজনীতিবিদ সাইফুল ইসলাম চৌধুরী। সভায় প্রধান বক্তা ছিলেন দৈনিক সাগর দেশ পত্রিকার সম্পাদক মুফতি কিফায়াত উল্লাহ শফিক। মাদ্রাসার পরিচালক মাওলানা জাহেদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি ছিলেন কক্সবাজার পৌরসভার 1 নং ওয়ার্ডের কাউন্সিলর আক্তার কামাল কুতুবী। সভায় বিভিন্ন ওলামায়ে কেরাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শহরের যাতায়াত পরিস্থিতি জানাচ্ছেন ওমর ফারুক হিরু।
আমি এখন অবস্থান করছি কক্সবাজার শহরের বার্মিজ মার্কেট এলাকায়। এই এলাকায় এই মুহূর্তে যান চলাচল রয়েছে খুবই স্বাভাবিক।
আমি একটা জিনিস আপনাদের জানিয়ে রাখছি, গত এক সপ্তাহ ধরে শহরে মাত্রা অতিরিক্তভাবে যানজট দেখা দিচ্ছে। বিশেষ করে শহরের গুরুত্বপূর্ণ পয়েন্ট ভোলাবাবুর পেট্রোল পাম্প, বাজারঘাটা এলাকা ও বার্মিজ মার্কেট এলাকায় এই যানজট দেখা দিচ্ছে তীব্র আকারে। তবে আজকের দিনটা ছুটির দিন হওয়ায় তেমন একটা যানজট দেখা যাচ্ছে না। ভুক্তভোগীদের সাথে কথা বলে জানা গেছে, মূলত ট্রাফিক পুলিশের অবহেলা এবং যত্রতত্রভাবে টমটমে যাত্রী উঠানামার কারণে এই যানজট সৃষ্টি হচ্ছে। এই ছিল আজকের দিনের যানজটের সর্বশেষ।
প্রতিদিনের বাজার সদা নিয়ে দেখুন কোহিনুর আক্তার রিয়ার রিপোর্ট।
আজ বাজার ঘুরে দেখা গেছে নিত্যপণ্যের দাম রয়েছে স্বাভাবিক। আজ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, গরুর মাংস বিক্রি হচ্ছে 280 টাকা। শীতকালীন সবজি বিক্রি হচ্ছে মোটামুটি স্বাভাবিক দামে। আজ পেঁয়াজ বিক্রি হচ্ছে 27 টাকা, রসুন 65 টাকা, আদা 110 টাকা। তবে বাজারে দ্রুতগতিতে বৃদ্ধি পাচ্ছে মাছ এবং চালের দাম। এই ছিল আজকের বাজার পরিস্থিতি। কোহিনুর আক্তার রিয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
আবহাওয়া সংবাদ নিয়ে থাকছে একটি ডেস্ক রিপোর্ট।
আজ আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকবে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.0 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.8 ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা রাত 3টা 27 মিনিটে পূর্ণ জোয়ারের পর সকাল 9টা 32 মিনিটে পূর্ণ ভাটা হবে। পুনরায় বিকাল 4টা 26 মিনিটে পূর্ণ জোয়ারের পর রাত 10টা 26 মিনিটে পূর্ণ ভাটা হবে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 7 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা। ভয়েস মেরিনা ডেস্ক, কক্সবাজার।
দর্শক, শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি আমাদের আজকে সংবাদের প্রধান প্রধান শিরোনাম। আজ বিশ্ব নারী দিবস, নানা আয়োজনের মধ্য দিয়ে কক্সবাজারে পালিত হল দিবসটি। পাকিস্তান প্রমীলা দলের মধ্যকার প্রথম টি-20 ম্যাচে 13 রানে হেরেছে বাংলাদেশ। মানি লন্ডারিং ও সন্ত্রাসী অর্থায়ন প্রতিরোধে বাংলাদেশের আইনগত কাঠামো আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত হয়েছে, বললেন Bangladesh bank governor doctor Atiur Rahman. রামুতে অগ্নিকাণ্ডে 20 বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময়ে আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।